সম্মানিত দর্শক, আমরা জানি দুই হাজার তেইশ সালে বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনের সময় শায়েখের চরমোনাইর মুখে যে ঘুষি মেরেছিল, সেই কমবাত আজ জনগণের হাতে ধরা খাইছে। দেখেন জনগণ তাকে পিটায়ে কীভাবে পুলিশের সামনে হাতে দিচ্ছে, এবং এটা দেখার জন্য আপনি আমার সাথেই থাকবেন। দেখেন আমি পুরো ভিডিওটা আপনাকে দেখাচ্ছি।
অফিসিয়াল পেজে আপনাদের স্বাগতম। যারা লাইভটি দেখছেন সকলকে শুভেচ্ছা। শায়েখের চরমোনাইর উপরে হামলাকারীকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে
এইখানে যেই উদ্দেশ্যে আমরা দাঁড়াইছি, আর আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছে উনি আমার শায়েকের গায়ে হাত দিছেন। এটা আমাদের টোটাল সারা বাংলাদেশের যত মুজাহিদ ভাই আছে, যত দায়িত্বশীল আছে, সবাই হৃদয়ে লাগছে।
ছবিতে তো দেখা যায় আপনি।
তো আমার শায়েখ আগেই ওনাকে ক্ষমা করে দিছে, যারাই আমার শায়েকের গায়ে হাত দিছে, কিন্তু আমাদের দিল মানে না। এই জন্য আমাদের দায়িত্বশীলরা এই লোক পাঁচ তারিখের পরেই বাংলাদেশ থেকে অলরেডি পলাতক ছিল, আজকেই মাত্র সে বাড়িতে ঢুকছে। ঢোকার পরে আমাদের দায়িত্বশীলরা খবর দেওয়ার পরে ওইখানে আমরা সমস্ত দায়িত্বশীল গেছি। যাওয়ার পরে এরপর তো ওনাকে আমরা জাস্ট আমরা সেভ করিয়া পুলিশে হেফাজতে দিয়েছি, পুলিশ এবং আর্মি হেফাজতে দিয়েছি, ওনাকে ধরিয়ে নিয়ে আসছে। তো আমরা মহানগর দায়িত্বশীলরা আমরা খেয়াল করছিলাম যে মামলা করব এবং এটার বিচার চাবো, বিচার হওয়া উচিত। কিন্তু আমার সাহেব কেমন একটা মানুষ দেখেন, এত বড় কিছু হওয়ার পরেও ওই নির্বাচনের দিন বরিশাল সিটির বাহিরে দুই লক্ষের উপরে মুজাহিদ অবস্থান করছেন। যদি আমার সাহেবকে একটা আঙ্গুলের ইশারা দিত টোটাল বরিশাল তামা হয়ে যেত, কিন্তু আমার সাহেব সেটা করে নাই। কোনো মানুষের উপরে আমার সাহেব কারো উপরে জানি কোনো রকমের কোনো টর্চারিং না হয়, এই এই কথাটাই সে বারবার বলছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আজকে ওনাকে ধরার পরও আজকেও আমার শায়েখের ওই একই কথা, আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দিতে পারে তা আমি কেন পারবো না? আমি ওনাকে ক্ষমা করে দিছি, তোমরা ওনাকে ক্ষমা করে দাও, তোমরা যার যার চলে যাও। এখন আমরা আমার শায়েখের নির্দেশ আসছে, আমরা এখন চলে যাবো।
বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে
আমরা ওনাকে ওনাদেরকে বলে দিছি যে আমাদের শায়েখ ওনাকে ক্ষমা করে দিছে।
আমি শুনলাম গত ইলেকশনের সময় ওর কিছু বন্ধু বান্ধব আছে নাজিরাপুরের, ওদের সাথে আমার সাথে কখনোই, ওরা যেহেতু ছোট আমার ওদের সাথে মেশা সম্ভব না।
আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখেন ভিডিওটা না টেনে আপনারা
তো ওদের ওরা আমাদের যেটা জানলো ওইখানে একটা হামলা বা গন্ডগোল বা চিল্লাচিল্লি ফালাফালি হয়েছে, এর মধ্যে ও নাকি ছিল, এই আর কি, এই সূত্র ধরেই এই ঘটনাটা। হ্যাঁ, আমরা পুলিশ আর্মি এর সহযোগিতায় আমরা ওরে পর্যন্ত আনতে পারছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। আমার মনে হইতেছে না তাহলে পুলিশ আর্মি না থাকলে সবাই আসলে এই বিষয়টা নিয়ে মাথা গরম হওয়াটাই স্বাভাবিক। তো আমি চরমোনাই পীর হুজুর সাহেবের আমি অনেক ভক্ত, তার বাবার অনেক ভক্ত, আমি অনেক কৃতজ্ঞ। আমি মনে মনে ভাবছিলাম, মাকেও বলছি আমরা হুজুরের কাছে যাব। আসলে আমরা তো সাধারণ জনগণ, আমরা সাম্প্রদায়িক কোনো কিছু চাই না, আমরা সাধারণভাবে ভালো, ভালো থাকতে চাই।
হুজুরের বদনাম করতে চান সেইটা যাতে না হয়, ওরে পাওয়া গেছে, ও আছে এখানে, ওরা আমরা নিয়ে যাব, আপনারা সহযোগিতা করেন।
না,
অবশ্যই অবশ্যই,
এটা আমার অনুরোধ, ঠিক আছে?
ঠিক আছে,
সমস্যা নাই। আপনারা কেউ আইন হাতে তুলে নিয়েন না,
না পারেন তাহলে কিন্তু চরমোনাই হুজুরেরও বন্ধ।
আপনারা কেউ আইন হাতে তুলে নিয়েন না।
হ্যাঁ, সবাই করেন।
আমাদের সাইকেল নির্বাচনের সময় এক নরপিশাচ তাকে রক্তাক্ত করে কঠিনভাবে তাকে মারছে এবং সে এখন এই এখানে পালাই আছে। আমরা তাকে বের করার জন্য এখানে অপেক্ষা করতেছি। পুলিশ আসছে, সাংবাদিক আসছে, আমাদের এলাকার এলাকাবাসী সবাই, ভালো মন্দ সবাই আসছে, সবাই হুজুরকে ভালোবাসে, তাকে এক নজর দেখার জন্য আসছে সেই পশুটাকে,
এবং তাকে পুলিশের হাতে সমর্পণ করতেছেন।
পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে, এখন পুলিশ তাকে বাইর করবে। হ্যাঁ, আমরা তাকে দেখার জন্য সবাই আসছে যে সে এই ঘরে লুকিয়ে আছে।
যারা আছে
জি,
কেউ জানি আমাকে লোকজন উত্তেজিত হয়ে
আর যদি কেউ উত্তেজিত হইবে তাহলে ধ্বংস হইবে।
এই কিন্তু আমাকে নির্দেশ, যদি কেউ আমাকে কথার বাইরে যায় সংগঠন থেকে বহিষ্কার করো, আমাকে সংগঠনের কেউ নেই বলিয়ে দেবে।
আমাদের শায়েখের চরমোনাইয়ের সাথে যেই বেয়াদবি সে করছে, এটা কোনোদিনই বাংলার সাধারণ অপমার জনতা বলবে না, কারণ তারা কোনো অন্যায় করে না। সে ভোট চাইতে গেছে, সেখানে তার উপরে আঘাত করা হয়েছে সন্ত্রাসী কায়দায়। এটা আমরা আইন হাতে তুলে দেবো, আইনের কঠোর বিচার করবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
শোনেন, তাড়াতাড়ি করে বাইক আসছে, সেফি লই যান। আরে লোকাই বলবে, হ্যাঁ ওই ওস্তাদে আছে, ওস্তাদ সামনে দিয়ে
ওই রিপন ভাইয়ের ব্যারিকেড দাও একটা।
ওই নির্বাচনের সময় শায়েখ চরমোনাইকে ঘুষি দিয়েছে, নাক ফাটাই ফেলাইছে।
এই সেই বদমাইশ,
এই সেই বদমাইশ। একে একে আমরা খবর পাইছি যে আপনার ভিতরে সে আসছে, সে ঢাকা থাকতো,
আত্মগোপনে ছিল এতদিন,
আত্মগোপন ছিল ঢাকা, এখানে তার মা থাকে, এ বাসায় সে আসছে, এই খবর পাই আমরা আসছি, আসে তার মার কাছে জিজ্ঞেস করছি যে স্বপন কোথায়, সে বলছে এখানে নাই, ঠিক আছে, নাই বললে সে ঘরে
সে অনেক সিন করছে, মহিলা নিজে কাপড় চোপড় ছিঁড়ে বলে যে
মহিলা নিজের কাপড় চোপড় ছেঁড়া শুরু করছে, যে আমাদের অত্যাচার করছে।
আমরা তখন
সাথে সাথে মোবাইল করি, আমরা
পুলিশে খবর দেওয়া হয়েছে,
তারপরে আমরা পুলিশে খবর দিয়েছি যাতে আমরা বিশৃঙ্খলা না ঘটে, যেন পুলিশের আইন শৃঙ্খলা হাতে থানায় ফোন দিয়েছি, বিভিন্ন জায়গায় ফোন দিয়ে যাতে আইন শৃঙ্খলা আসে, তাদের তাদের সহায়তায় একে নেওয়া হোক।
কোনো বিশৃঙ্খলা
এরপরে আমরা থানায় যাইয়া আমরা পশ্চিমবঙ্গে মামলা করবো, ঠিক আছে?
অবশ্যই। নেক্সট প্রসেস।
উপরে সমস্ত জায়গায় খোঁজা হয়েছে, কোথাও পাওয়া যায় না।
পাওয়া হয়েছে ভিতরে
ওকুলে পরে এই ভিতরে মাল জিনিস কাঠের
আমি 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 যাইয়া ওরে লাইট মেরে দিয়ে এইরকম এইরকম আপু দিয়ে রইছে, ঠিক আছে, আর তো ধরছি আমি।
দেখতে আমি আজকে আমি যে কোনো
আসলে আসলে আপনি কি কেমনটা দেখছেন, আবার কিভাবে আপনি আটক করতে সক্ষম হয়েছেন বলেন একটু।
আজকে যে কোনো যে কোনো গোপন সূত্রে আমি জানতে পারছি যে স্বপন বাড়িতে আসছে, বাড়িতে এসে বাসায় লুকাই রইছে, বাসার থেকে বের হয় না। আমি আমাকে মহানগর সেক্রেটারি হিসাবে ফোন দিছি যে ভাই এই ঘটনা, স্বপন তো বাড়িতে আসছে, কি করা যায়? তা উনি বলছে যে আমাদের পাঁচ কমিটি যারা আছে তাদের খবর দিয়া যায় ওইখানে যাই দেখেন কি অবস্থা। তা আমরা আসছি, আগে আসছে, আওয়ার পরে তার মার কাছে জিজ্ঞেস করছি যে আপনার ছেলে কোথায়? কয় আইছিল চলে গেছে। আমরা খোঁজাখুঁজি করছি, পাই নাই। পরে উনি এক পর্যায়ে ঘরে তালা মারিয়া বাইরে চলে গেছে। তখন আমাদের ই হয়েছে, ডাউট হয়েছে যে ও ঘরের ভিতরেই আছে। তা আমরা চাবি চাইছি, চাবি দেয় নাই। চাবি না দেওয়ার কারণে আমাদের লোকজন আস্তে আস্তে জড়ো হয়েছে। আমরা পুলিশের খবর দিছি, পুলিশ আসছে। পুলিশ আইসা দোতলায় ওরে তারা খোঁজাখুঁজি করছে, এক পর্যায়ে পাওয়া গেছে। এখন তারে আইনের আইনের হাতে সোপর্দ করে দিতে চাই আমরা। আইনি প্রক্রিয়া যেটা হয় এইটাই হবে। আর
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে, সুন্দর বক্তব্য।
সমন্বয় এনেছে ফার্স্টে খবর দিয়েছে
মা তো মাই
মা তো কইবি
নিজের সন্তান
না, ওর ভাই একটা ছিল, সেও তো এইভাবে কইছে, সে ঢাকা চলে গেছে।
সে নাই, ঢাকা চলে গেছে। বিভিন্ন
ও ঢাকা করতো কি বা করে কি?
ও তো ওই ওর পরে আত্মগোপনে ঢাকায় চলে গেছে। হ্যাঁ জি।
ওইদিকে।
ও সরি।
তো না, এটা তো কত লোক তিনশো।